manimalas ভ্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। কেমন আছো? আবার আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। ভিডিওটা এডিট করতে একটু লেট হয়ে গেল বলে তোমাদের সামনে তুলে ধরতেও দেরি হয়ে গেল। আজকের ভিডিওটা আমি কৌশিকী অমাবস্যার দিনই করেছিলাম, যেদিনকার আমার শ্বশুরমশাইয়ের আদি বাড়িতে কালী পুজো ছিল। তো স্বাভাবিকতভাবেই আমাদেরও সেখানে যাওয়ার কথা ছিল, কিন্তু কোনো কারণবশত আমার আর আমার ছেলের যাওয়া হলো না। তো শাশুড়ি মা একাই গেলেন। ভেবেছিলাম আজকেও পুজোটা তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু যাই হোক মা না টানলে তো হয় না। যাই হোক, এর পরের বার যখন যাব তখন অবশ্যই কিন্তু তোমাদেরকে আমি শেয়ার করব। মা যেহেতু সকাল সকালই চলে যাবে, সেই জন্য রান্নার দায়িত্বটা কিন্তু আমার কাছেই এলো। রান্নার দায়িত্ব মানে তো বিশাল বড় দায়িত্ব আমার কাছে। মানে আমি সব কাজের চেয়েও মনে করি এই কাজটা ভীষণ ভাইটাল, কারণ এখানে কিন্তু সবার খাবারের ব্যাপারটা জড়িয়ে থাকে, আর সেটা যদি খারাপ হয় তাহলে পুরো দিনটাই কিন্তু মাটি হয়ে যাবে। তো আমি চিন্তা ভাবনা করলাম, যেহেতু আজকে নিরামিষের ব্যাপার আছে, সেই জন্য কলাইয়ের ডাল, আলু ভাতে, ভাত এটাই করব, আর একটু পাঁপড় ভেজে নেব। তো এগুলো করতে করতে হঠাৎ মনে পড়লো না একটুখানি পটল ভাজাও করে নেব। তো আমি সবার প্রথমে আমার বিছানাটা তুলে নিলাম। মানে আমি পুরো আজকে ঘেটে ঘ হয়ে গেছি। একবার পাশের ঘর গুছাচ্ছি, একবার মায়ের ঘর গুছাচ্ছি, একবার জামা কাপড় কাচতে দিচ্ছি, কোনটা কোনটা যে করছি কোনো লিঙ্ক আপ নেই। মানে এই কাজটা কমপ্লিট না হতেই আরেকটা কাজে হাত দিয়ে দিচ্ছি। তো সবার প্রথমে আমি আমার ঘরটাই কিছুটা গুছিয়ে নিয়ে একদিকে ভাত আর একদিকে কলাইয়ের ডাল সেদ্ধ করতে বসিয়ে দিলাম, কারণ মা থাকতে থাকতে এই দুটো যদি কমপ্লিট করা যায় তাহলে আমার কিন্তু অনেকটা উপকার হয়। কারণ যেহেতু আমার ছেলে কাউকে দেখতে না পেলে ও আমার কাছেই চলে আসে, অন্য সময় খুব একটা না আসলেও যখন বাড়িতে কেউ থাকে না, মানে ওর বাবা ওর ঠাকমা থাকে না, তখন ওই আমাকেই ওর খোঁজটা পড়ে। তো আমি চাইলাম যে না, আমি আগে রান্নাবান্নাটা সেরে নিই, তারপর বাকি কাজটা করব। তো মা থাকতে থাকতে আমার এই দুটো কাজ হয়ে গেছিলো। তারপর আমি আস্তে আস্তে বাকি ঘরদোরগুলো একটু পয় পরিষ্কার করলাম। ব্যাপারটা হয় কি, যেদিন তাড়া থাকে আর আমার সেদিনকারই মনে হয় যে ঘরে বোধহয় কোথাও ঝুল পড়েছে বা একটু খাটের তলাটা পরিষ্কার করলে ভালো হয়। আসলে খাটের তলাটা পরিষ্কার আমি অনেক দিন ধরেই করি না, কারণ আমার নিচু হয়ে খাটের নিচে ঢুকতে খুব অসুবিধা হয়, কারণ আমাদের খাটটা প্রচণ্ডই নিচু, ভিতরে ঢুকতেও খুব অসুবিধা হয়। খাটের নিচে অনেক কিছু নেই, তবে দু তিনটে জিনিস আছে, সেগুলোকে আমি ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তো আজকে ওই ঢাকনাগুলো জল কেচে দেবো একটু সার্ফ দিয়ে, আর খাটের নিচটা ভালো করে একটু ঝাড় দিয়ে নেব। পুছবো না, অন্য আরেকদিন পুছবো। তো যিনি আমাদের কাজ করেন ওই কাকিমা কিন্তু খাটের নিচে ঢুকতে পারেন না, খাটের নিচগুলো আমাকেই পরিষ্কার করতে হয়। আগে তো দুদিন অন্তর অন্তর করতাম, কিন্তু এখন আর পারছি না বলে আমি ঠিক করেছি সপ্তাহে একদিন করব, তাহলেও যথেষ্ট। বেশিরভাগটা ধুলোই পড়ে। বন্ধুরা তোমরা দেখো আমার ঘরের দেওয়ালে আকাশের মেঘ যেন তুলোর মতো নেমে এসেছে, একদম সেই তুলো চেরা যে মেঘগুলো হয় না সেরকম টাইপের করে রেখে দিয়েছে ও। তো চিন্তা ভাবনা চলছে যে ওখানটা আমরা ওয়ালপেপার করে দেবো। তোমাদের সাথে কথা বলতে বলতে বাকি কাজগুলো একটু সেরে নেই।
আমার ঘরদোর পরিষ্কার হয়ে গেছে। এবার আমি ঘরটাকে ভালো করে দরজা বন্ধ করে দিলাম, কারণ না হলে ও ঢুকে পড়বে এই ঘরে, আর ঘরে ঢুকে কি দুষ্টুমি করবে আমি দেখতেও পারবো না, কারণ আমি রান্নাঘরে থাকবো। সেই জন্য আমি একদম দরজায় ছিটকিন দিয়ে তালা আটকে দিয়েছি, যাতে ও ঘরে ছিটকিনটা খুলে ঢুকতে না পারে। তো পাশের ঘরটাও আমি সেম করেছিলাম। দেখো এদিকে আমার কলাইয়ের ডালও কমপ্লিট হয়ে গেছে, ভাতও কমপ্লিট হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, কুকারে একটু সিটি দিয়ে নেব। আর তারপর আমি পটলগুলোকেও ভালো করে কেটে নিয়ে নুন, হলুদ, চিনি সব কিছু মাখিয়ে রেখে দেব, তারপর লাস্টে ভেজে নেব। আসলে আমি এর আগেও বলেছি, রান্নাঘরের কাজ করলে না বাকি কাজগুলো প্রপারলি করতে খুব অসুবিধা হয়, মানে আমার মনে হয় রান্নাঘরেই যেন অর্ধেক সময়টাই চলে যায়। ওই জন্য আমি রান্না করতে বিশেষ একটা পছন্দ করি না, কিন্তু আমি কিন্তু সব রান্না করতেই পারি। এমন নয় যে রান্না করতে ভালোবাসি না বলে আমি রান্না পারি না, এমনটা একদমই না। আমি প্রত্যেকটা রান্নাই মোটামুটিভাবে জানি। এবার আমি রান্নাঘরটা পরিষ্কার করে নেব। রান্নাঘরে কয়েকটা বাসন রয়েছে, সেগুলোকে আমি টুকটুক করে মেজে নেব। আর ওদিকে আমি আলু সিদ্ধটাও কুকারে বসিয়ে দিয়েছি, আর ওদিকে আমি পটলটাতেও কিন্তু নুন, হলুদ, চিনি টিনি মাখিয়ে রেখে দিয়েছি। এবার আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। রান্নাঘরে যে সমস্ত বাসন ছিল ছোট ছোট, সেগুলো মেজে নিলাম। যাই হোক, আজকের ব্লগটা আমি তাহলে এই পর্যন্তই রাখলাম। যদি আমার এই ব্লগ ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট করবেন আর অন্যকে শেয়ার করে দেবেন দেখবার জন্য। আবার পরের দিন অন্য একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।